তো সব মিলে আপনার কাছে আমাদের কোর্সটি কেমন লেগেছে?
সব মিলিয়ে বলবো ইনশাল্লাহ চম- এবং আপনারা যে এটা বৃহত্তম উপকারের জন্য মানুষের এটা হচ্ছে এবং আমরা এখান থেকে উপকার পাচ্ছিও। আমাদের শুদ্ধ মানে অশুদ্ধ কোরআন পড়াটাকে শুদ্ধ করে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করছেন এবং খুবই ভালো, খুবই ভালো ইনশাল্লাহ।
আপনি আমাদের এই কোর্সে আর কি ভর্তি হওয়ার আগে আপনি কোরআন কতটুকু পড়তে পারতেন?
হ্যাঁ, কোরআন আমি পড়তে পারতাম, কিন্তু আসলে শুদ্ধ করে পড়ার জন্য মানে চেষ্টাও করিনি এবং ওই সে ছোটকালে পড়েছি, আহ, পড়ে মানে ওভাবে মানে আর শুদ্ধ করার জন্য চেষ্টা করিনি। তো কোরআন পড়তে পারি, দেখে দেখে পড়তে পারি, মুখস্থ কিছু আছে, এই মুখস্থগুলো আমার জন্য খুবই কাল হয়ে দাঁড়িয়ে গেছে, মানে এইগুলাকে আমি কিভাবে শুদ্ধ করব, এটাই সমস্যা।
জি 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 ভাইয়া, আপনি আমাকে বলবেন যে আপনি আহ, আগে তো বললেন যে আপনি শুদ্ধ শুদ্ধ করে পড়তে পারতেন না বা ওইখানে আপনি শুদ্ধ করার চেষ্টা করেননি পরবর্তীতে আর।
হ্যাঁ, জি জি, বুঝতে পারছি ইনশাল্লাহ, বুঝতে পারছি যে এখানে মানে কারেকশনটা করা দরকার, কারেকশন হতে করতে হবে।
আহ, এরপর ভাই আপনি আমাদের কয়েকটি খারাপ দিক বলবেন।
না না, আপনাদের খারাপ দিক আবার কি থাকতে পারে?
আহ, এরপর ভাইয়া কয়েকটি ভালো দিক বলবেন যেটা আপনার কাছে ভালো লেগেছে।
ভালো লেগেছে মানে এই যে ক্লাসটা তো গোড়াটাই আমি ভালো বলবো। আপনারা পার্সোনালাইজ ভাবে খোঁজ খবর নেন যে যারা ক্লাসে ঢুকেনি তাদেরকে আপনারা যে ফোন দিয়ে আবার ক্লাসে ঢুকে নিয়ে আসেন, এটা অত্যন্ত একটা ভালো দিক। এবং ওস্তাদ জি যেভাবে পড়ায় এটা অতুলনীয় এবং সব সাইড মিলিয়ে বলবো যে সবগুলোই ভালো।
জি জি জি। যে নতুনদের জন্য কি বলবেন যে নতুনরা যদি আমাদের কোরআনের পাঠশালা কোর্সে ভর্তি হয় তারা কোরআনটা শিখতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি বেশ কয়েকজনকে অফারও দিয়েছি যে এখানে ভর্তি হতে হবে এবং এই কোরআনকে শুদ্ধ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
জি
আমাদের আর কোনো ওয়ে নাই, কোনো মাস্টারের কাছে আমরা বসে পড়তে পারবো না, কিন্তু এখানে আমরা ঘরে বসেই কোরআনকে যে শুদ্ধ করতে পারছি এটা একটা আল্লাহর বিশেষ নিয়ামত এবং রহমত।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ, তো ভাই ভেবে ইনশাল্লাহ চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আরো সুন্দর করে ইনশাল্লাহ পড়তে পারবেন সামনে।